আর্তমানবতার মহান সেবিকা, মহিয়সী নারী মাদার তেরেসা। প্রেম, শান্তি ও আশ্রয়ের প্রতীক একটি নাম। নিপীড়ন, শোষণ ও নিষ্ঠুরতার হাত থেকে মানুষকে মুক্তি দেবার জন্য যে সকল মহামানব অশেষ কষ্ট ভোগ করেছেন, আজীবন অকাতরে প্রাণ পর্যন্ত দিয়েছেন, মাদার তেরেসা তাদেরই শেষ উত্তরাধিকারী। তার মানবিক কাজের জন্য ব্যাপকভাবে প্রশংসিত। সেই কারণে তিনি শান্তিতে নোবেল প্রাইজও পেয়েছেন উনিশশো উনআশি সালে। তবে এত কিছুর বাইরেও বেশ কয়েকটি উল্লেখযোগ্য সমালোচনার মুখোমুখি হয়েছেন তিনি। তার উত্তরাধিকারের অন্ধকার দিক সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। যত্নের মান। সমালোচকেরা মনে করেন যে তার মিশনারিজ অব চ্যারিটির ঘরগুলোতে প্রদত্ত চিকিৎসা সেবা ছিল নিম্নমানের। রোগীরা উল্লেখযোগ্য অনুদান থাকা সত্ত্বেও পর্যাপ্ত ব্যথানাশক ও চিকিৎসা সেবা পাননি বলে জানা যায়। এছাড়াও জানা যায় যে তার সংস্থা দ্বারা প্রাপ্ত উল্লেখযোগ্য অনুদানের বিষয়ে আর্থিক কেলেঙ্কারি এবং স্বচ্ছতার অভাবের অভিযোগ উঠেছে। সমালোচকরা দাবি করেন যে তহবিল সবসময় তাদের নির্ধারিত উদ্দেশ্যে ব্যবহৃত হয়নি। এছাড়া মাদার তেরেসা অসুস্থ এবং গরিবদের প্রতি দৃষ্টিভঙ্গি প্রায় সমালোচিত হয়েছে, কারণ এটি ব্যবহারিক মানবিক সাহায্য প্রদানের চেয়ে মানুষকে খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত করার দিকে বেশি মনোনিবেশ করেছে। তিনি বিতর্কিত ব্যক্তিদের সাথে সম্পর্ক বজায় রেখেছেন এবং তাদের কাছ থেকে অনুদান গ্রহণ করেছেন, যার ফলে তার নৈতিক ও নৈতিক মান সম্পর্কেও প্রশ্ন উঠেছে। আবার কিছু কিছু মানুষ মনে করেন যে মাদার তেরেসা ভোগান্তিকে মহিমান্বিত করেছেন এবং এটিকে ঈশ্বরের কাছাকাছি যাওয়ার একটি মাধ্যম হিসেবে দেখিয়েছেন, যার ফলে ব্যথা উপশম এবং তার যত্নে থাকা মানুষের জীবনযাত্রার উন্নতির প্রতি উদাসীন মনোভাব দেখা গেছে। গর্ভনিরোধক ও গর্ভপাতের বিরোধিতা করতেন তিনি। গর্ভনিরোধক ও গর্ভপাতের প্রতি তার কঠোর বিরোধিতা অনেকের কাছে ক্ষতিকারক হিসেবে বিবেচিত হয়েছে, বিশেষ করে দরিদ্র সম্প্রদায়গুলিতে, যেখানে পারিবারিক পরিকল্পনা অর্থনৈতিক স্থিতিশীলতা এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। কিছু স্বেচ্ছাসেবক যারা মিশনারিজ অফ চ্যারিটির সাথে কাজ করেছেন, তারা জানিয়েছেন যে সংস্থার সঠিক স্বাস্থ্যবিধি এবং চিকিৎসা প্রোটোকলগুলির অভাব ছিল, যা খারাপ অবস্থা এবং রোগীর জন্য চিকিৎসার দিকে পরিচালিত করেছিল। মাদার তেরেসার এমন কিছু বক্তব্য উদ্ধৃত করা হয়েছে যা মনে করা হয় দারিদ্র্য এবং ভোগান্তিকে রোমান্টিক করেছে, যা সমালোচকরা মনে করেন দারিদ্র্য মোকাবেলা এবং হ্রাস করার প্রকৃত প্রচেষ্টাকে ক্ষুণ্ণ করেছে। আসলে মাদার তেরেসা সম্পর্কে এই তথ্যগুলো ওনার কিছু ঘনিষ্ঠজনের মাধ্যমে সংগ্রহ করা হয়েছে।
যদিও বেশ কয়েকজন বিশেষজ্ঞ দাবি করেছেন, গত শতাব্দীর এহেন কিংবদন্তির জীবনকে মূল্যায়ন করা মোটেও সহজ কথা নয়। এই পুরো বিষয়টিকে আপনারা কিভাবে মূল্যায়ন করছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর এইরকম আরও তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি।